বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন। আলাইকুম। চলুন দেখে আসি বাংলাদেশ জাতীয়তাবাদ বিএনপি তার মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নির্বাচনী এলাকার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কি বলেছিলেন। আসলে
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব, ঠিক আছে?
বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পজিটিভ একটি কথা বলেছেন। সেটি হচ্ছে বর্তমান সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে যে ভোটের একটা দ্বার প্রান্তে বিএনপি আগচ্ছে, সেটা আসলে খেয়াল করে দেখবেন যে বিশাল একটি ভোটের অঙ্ক বিএনপি এবং আওয়ামী লীগের পক্ষে। তিনি যখন তার নির্বাচনী এলাকায় গিয়ে বললেন, নিজস্ব স্বার্থেই বলতে পারেন এবং ভোটের ব্যাপারেই বলতে পারেন কিংবা তার স্থানীয় একটা মতাদর্শের কারণেই বলতে পারেন, তিনি কিন্তু সারা বাংলাদেশের কথা বলেন নাই। পরবর্তীতে অনেক নিউজে আমরা এই জিনিসটা খেয়াল করে দেখছি যে তার কথাটি আওয়ামী লীগ সমর্থক এবং বিএনপি বিদ্বেষ যে সংগঠনগুলো রয়েছে তারা এমনভাবে ঢালাওভাবে প্রচার করছে, সেখানে এইভাবে বোঝাচ্ছে যেন তিনি সারা বাংলাদেশের কথাটি বলছেন। তা আসলে তিনি সারা বাংলাদেশের কথা বলেন নাই, তিনি তার নির্বাচনী আসন ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে তিনি এই কথাটি বলেছেন। এবং আমি আমার জায়গা থেকে আমি মনে করি এটা অত্যন্ত একটি ভালো দিক। তিনি তার এলাকার কথা চিন্তা করে, নিজের আসনের কথা চিন্তা করে এই সিদ্ধান্তে এসে উপনীত হয়েছেন। আসলে তিনি তার অত্যন্ত দূরদর্শী এবং সংগ্রামী মানসিকতা থেকে তিনি এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে আমি যেটা মনে করি উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই দার্শনিক এবং সংগ্রামী একটি সিদ্ধান্ত নিয়েছেন। কেননা তিনি ওই আসনের জন্ম নিয়েছেন, ওইটা তার জন্মভূমি। সেই জন্মভূমিতে গ্রুপিং রাজনীতিক মতাদর্শের ঊর্ধ্বে তিনি একজন সংগ্রামী নেতা। সেখানে যত বিভক্তি যত কিছুই হোক না কেন তিনি আগামী যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে একজন প্রার্থী হিসেবে তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন একটি যুক্তিযুক্ত সিদ্ধান্ত নিয়েছেন, সেক্ষেত্রে আমি তাকে সাধুবাদ জানাচ্ছি।
কি বলেছিলেন তিনি সেই ভিডিওতে, আমরা একটু সে ভিডিওটি দেখে আসি।
আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই।
ধন্যবাদ সবাইকে। আবারও আগামীতে অন্য কোনো টপিক্সের উপর আমরা আলোচনা করব, কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।